পরকীয়া প্রেমে নিঃস্ব হয়েছে সৌদি প্রবাসী স্বামী। দুই সন্তান, স্বর্ণ অলংকার সহ প্রায় চোদ্দ লক্ষ টাকা নিয়ে প্রবাসী স্ত্রী লঞ্চ মাস্টারের সাথে পালিয়েছে। জানা গেছে, মেহেন্দিগঞ্জ উপজেলার চানপুরা ইউনিয়নের জোরখালী গ্রামের বশির আহমেদ ঢালির মেয়ে লাইজু আক্তার সীমার সাথে সৌদি প্রবাসী একই উপজেলার চুনারচর গ্রামের আব্দুল রহিমের বারো বছর পূর্বে পারিবারিকভাবে বিবাহ হয়। জীবিকার তাগিদে সৌদি আরবে কাজ করে উপার্জনের টাকা নিয়মিত পাঠিয়ে আসত স্ত্রী সীমার কাছে। তাদের দুটি সন্তান রয়েছে, রায়হান এবং রুশাদ। সব ঠিকঠাক চলে আসলেও তার স্ত্রীর সাথে পারিজাত লঞ্চের মাস্টার নজরুল ইসলামের সাথে সম্পর্ক হয়ে যায় হঠাৎ করে। ধীরে ধীরে তা পরক্রিয়ায় রূপ নিয়ে অবৈধ মেলামেশায় পরিণত হয়। বিদেশ থেকে পাঠানো টাকা লঞ্চ মাস্টারের কাছেই ব্যবহৃত হতো স্বামীর ব্যাংক অ্যাকাউন্টে না দিয়ে। গত কোরবানির ঈদে সৌদি থেকে ছুটি কাটাতে দেশে আসলে টাকার হিসাব না পেয়ে স্ত্রীকে জিজ্ঞাসা করে, কিন্তু কোনো সদুত্তর না দিতে পেরে দুই সন্তানসহ গত চোদ্দই সেপ্টেম্বর পারিজাত লঞ্চের মাস্টার নজরুল ইসলামের সাথে পালিয়ে যায়। এ ব্যাপারে স্বামী সৌদি প্রবাসী মেহেন্দিগঞ্জ থানায় পনেরোই সেপ্টেম্বর লিখিত অভিযোগ করে। জিডি নাম্বার পাঁচশো আট।